Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। হ্যাঁ, নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকের ভ্লগটা হচ্ছে বাড়ি যাচ্ছি, অনেকদিন পর বাড়ি যাচ্ছি গরমের ছুটিতে। হ্যাঁ, তাই চলে তোমাদের একটু দেখাই মানে কিভাবে কি জার্নিটা একটু শেয়ার করি তোমাদের সাথে। মোটামুটি তোমাদের সঙ্গে সবটা কিছু শেয়ার না করলেও কিছু কিছু শেয়ার করি, হয়তো সবসময় সব ভিডিও করা হয় না। যেমন শ্বশুর বাড়ি গিয়েও ভিডিও আমার তো তখন তো ভিডিও করাই হয় না। আসল কথা কি বলতো, অনেকে অনেক কিছু পছন্দ করে না, মানে এই ভ্লগ বানানো অনেকে পছন্দ করে না, যার জন্য আমি সবার সামনে সত্যি বলতে ভিডিও বানাই না। যখন আমি যেমন এখানে একা একা থাকি, ঘরে কি করব টাইম পাস হয় না, তাই মনে হয় একটু ভিডিও করি, তখন করি। কিন্তু বাপের বাড়ি গেলে তখন করি, কিন্তু শ্বশুর বাড়ি গেলে একদমই করা হয় না। আসলে পছন্দ করেও না একদমই, এটাও নয়, আসলে তখন কাজ টাজ করতে ব্যস্ত থাকি, যার জন্য কি বা ভিডিও করবো, স্ট্যান্ড তখন তো নিয়ে যায় না, যার জন্য তখন ভিডিও বানানো হয় না। এখানে একা একা থাকি বলে আমি ভিডিওগুলো বানাই। হ্যাঁ, ওই যদি অনেকে অনেক কিছু আপত্তি থাকে, ওই জন্য সবার সামনে আমি সব কিছু শেয়ার করি না, সব কিছু বানাইও না। একা একা ঠিক আছে, একা একা। আর অ্যাকচুয়ালি কি বলতো, ভ্লগ জিনিসটা মানে একা একা দ্বারা হয় না, মানে কেউ একটু সাপোর্ট না করলে বা কেউ একটু ফোনটা না ধরে দিলে হয় না এগুলো ভ্লগ ভিডিও। ওই জন্য এক এক সময় ধৈর্য থাকে না যে হুট আর করবোই না। তারপরে ভাবি যে একাই তো আছি, ভালো লাগছে না, একটু করি ভিডিও ঘরে, এরকম ভাবি। এখানে তাহলে স্ট্যান্ড থাকে, স্ট্যান্ডে করে নিয়ে হয়েছে, কিন্তু ওখানে তো আর হয় না। তো যাই হোক, অনেক কথা বেশি বলে ফেললাম। তো চলো আমি আজকে লাগেজটা গোছাবো। মানে আজকে গরমের ছুটিটা আজকে লাস্ট স্কুল, মানে আজকে বেরোনোর সম্ভাবনা বেশি, কিন্তু আমাকে বলে গেছে ব্যাগটা মোটামুটি গুছিয়ে রাখো, বেরোতেও পারি নাও পারি, আজকে না বেরোলে আবার কালকেও বেরোতে পারি, তো আমাকে এরকমটাই বলে গেছে। তাই আমি ভাবছি মোটামুটি যতটা পারি ব্যাগ মানে ব্যাগটা একটু মোটামুটি গুছিয়ে রাখি যতটা সম্ভব হয়। এবার অনেক কিছু লাগেজ হবে, কারণ যেসব নতুন জামা কাপড়গুলো কেনা হয়েছে সেইগুলো, যেহেতু এক মাসের ছুটি, তাই মোটামুটি অনেকটাই ব্যাগ হবে। আর তাছাড়াও এখানে
কর্মসূত্রে যখন আমরা বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে অনেক অনেক দূরে থাকি, তখন আমরা বুঝতে পারি যে একটা ছুটি পেলে আমাদের কাছে কতটা আনন্দ লাগে। হ্যাঁ, সেটাই, যারা থাকে তারাই এটাই রিয়েলাইজ করতে পারবে, তাছাড়া আর কেউ কখনো রিয়েলাইজ করতে পারবে না। এখন ছুটি পেলে আমাদের কাছে যে কতটা আনন্দ লাগে, কী যে মানে প্রতিটা দিন গুনতে থাকি যে আর কতদিন আর কতদিন, এই হয়তো ছুটি পড়ে যাবে পড়ে যাবে। আবার যখন বাড়ি চলে যাই তখন আবার দিন গুনতে থাকি যে এই আবার হয়তো আবার ওইখানে কর্মসূত্রের জায়গায় ফিরে যেতে হবে। আবার আস্তে আস্তে সময়গুলো কীভাবে পার হয়ে যায় বুঝতেই পারি না। মনে হয় কি যে তিরিশ দিনে মাস হয় না, তখন মনে হয় কি পনেরো দিনেই মাস হয়। আসলে তখন বাড়ির সবাইকে পাই, সবাই পরিবেশটা সবাইকে পাই, এত ভালোবেসে সবাইকে এত সুন্দর করে আমরা এনজয় করি মুহূর্তগুলো, সেইগুলো তাই খুব সময়ের মানে অল্প সময়ের মধ্যে দিনগুলো কীভাবে কেটে যায় বুঝতে পারি না।
ওই ছিল আমাদের ব্যাগ গোছানো একটা। তা ব্যাগটা গুছিয়ে বিকেলবেলায় তারপরে রেডি হয়ে একটু হচ্ছে টিউশনের জন্য বেরিয়ে পড়েছি। আজকে দেখো মেঘের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, যেমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওই যে কয়েকদিন বৃষ্টির জন্য ওয়েদারটা এতটা ভালো হয়েছে, আমার খুবই ভালো লাগছে। আর তাছাড়া আমাদের শিলিগুড়ির ওয়েদারটা সত্যিই ভালো, মানে নদীয়ার থেকে একটু কম। তারপরে গেছিলাম ওই যে পড়াতে, মানে এই হচ্ছে আমার স্টুডেন্ট, এর নাম হচ্ছে অভি, একে হচ্ছে কিনা পড়িয়ে তারপরে সন্ধ্যাবেলায় গিয়ে এবার খাবার বানাতে হবে।
তো এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে কিনা পৌনে ছটা। এইমাত্র আমি পড়িয়ে বাড়ি আসলাম, এখন খাবার বানাবো। মানে একদিকে বাড়ি যাচ্ছি, একদিকে খুশিও লাগছে, আবার একদিকে যেতেও ইচ্ছা করছে না, মানে আবার সেই খাবার বানাতে আবার বাসে জার্নি করতে হবে, এটা ভেবে অস্বস্তি লাগছে। কিন্তু গরমে যখন ছুটি পড়ে গেছে তো বাড়িতে যেতেই হবে। কিন্তু হ্যাঁ, গরমের ছুটিটা পড়লেও দু তিন দিন আগে একটু বেশ গরম পড়ছিল, এই কালকের থেকে আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে কি ইস এখন তো গরমই পড়লো না, বাড়ি চলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, নদিয়াতে তো ভীষণ গরম, এখানে সেই তুলনায় গরম কম। তো চলো খাবারটা এবার চটপট বানাই। হ্যাঁ, কি খাবার বানাবো তোমাদের দেখাচ্ছি, চলো। তো এখন খাবার বানাবো তরকায়। এই যে আমি তরকাগুলো দুপুর, মানে দুপুর না ঠিক, মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে এগুলো ভিজিয়ে রেখেছি। এগুলো খুব ভালোভাবে এগুলো ভিজে গেছে। এবার এটাকে প্রেশারে সিদ্ধ করে নিব, তারপরে তরকাটা করবো। তো চলো ততক্ষণ এটা প্রেশারে সিদ্ধ হতে থাক, আর আমি ততক্ষণ পেঁয়াজ আদা রসুন এগুলো চটপট কেটে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। বেশি কথা না বলে চলো আগে চটপট করে পেঁয়াজ রসুনটা কেটে নিই।
তো এবার চলো আমি কিভাবে তরকাটা বানাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর হ্যাঁ, তোমরা কে কীভাবে বানাও একটু আমাকে বলে যেও। প্রথমে কড়াই একটু সাদা তেল দিয়ে নিয়েছি, তারপরে একটা ডিম এটাকে খুব ভালো মতন ভুজিয়া করে নিয়েছি ওই যে তরকাতে দেওয়ার জন্য। তো ভুজিয়া করা হয়ে গেছে, এটাতে আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। তারপরে কড়াই একটু সর্ষে তেল দিয়েছি, একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটা লঙ্কা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার একটা টমেটো টমেটো কেটে আর দুটো পেঁয়াজ। হ্যাঁ, তার আগে বলে দিই তরকাতে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, আসলে পেঁয়াজের জন্য কিন্তু তরকাতে আমাদের স্বাদটা ওঠে। তাই পেঁয়াজ আর টমেটো দিয়ে এটাকে একটু হালকা লবণ দিয়ে একটু নরম করে ভেজে নিতে হবে। তারপরে ওই যে সমস্ত কিছু আদা রসুন পেঁয়াজ সমস্ত লঙ্কা এই যে গ্রেট করা এই এই মেশিনটার মাধ্যমে সমস্তটা আমরা কুচি কুচি করি যাতে হাতে আর কষ্ট না হয় করতে। এটাকে একটু লবণ একটু হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে নরম করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। যতক্ষণ নরম না হয় ততক্ষণ কিন্তু হালকা করে নাড়তে থাকবো। তারপরে প্রেশারে সিদ্ধ করা ওই মটরগুলো সবটা দিয়ে দেবো তরকাটা। আর হ্যাঁ, যখন তোমরা সিদ্ধ করবে পরিমাণটা ঠিকঠাক দেখে বুঝে করবে, খুব বেশি একদম যাতে গলে না যাবে, একদম বেশি শক্ত না হয়, এইভাবেই করবা। তারপরে তরকাটা ওর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে তরকাটা দিয়েছি। তারপর হালকা একটু জল দিয়েছি, একটু লবণটা স্বাদ মতো লবণ, তারপরে টমেটো তরকা মশলা, তারপরে দিয়েছি ডিমের ভুজিয়াটা। সমস্তটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেবো হচ্ছে কিনা ওই যে একটু স্বাদটা যার জন্য বেশি ভালো লাগে তরকাতে হচ্ছে কিনা কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দিলে তরকাতে যে কি অপূর্ব সুন্দর লাগে কি বলবো, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ দুর্দান্ত লাগে।
খেতে যেমন টেস্টি হয়, দেখতেও যেমন টেস্টি হয়েছে। এটা কিন্তু সব কিছুর সাথেও খাওয়া যাবে, চাইলে রুটি, তারপরে ভাত, সমস্তটা কিছুর সাথে। তারপরে ওই যে দুর্ভাগ্যবশত আমাদের আবার যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে আজকে, কেননা আমার বর বললো যে আজকে যাব না, বাসে খুব ভিড় হয়, যেহেতু সমস্ত টিচাররা বাড়ি ফির বাড়ি যাবে, ওই জন্য আমরা আজকে যাচ্ছি না, আবার কালকে বেরোবো। ব্যাগ গোছানো হয়ে গেছে, আমার তরকাটাও করা হয়ে গেছে, ওর একটু খিদে পেয়েছে তাই একটু তরকা খাচ্ছে। হ্যাঁ, তো আবার ওইটা পরের দিনে ভিডিওটা শুরু করেছি।
তো কালকের ভিডিওটা আমি শেষ কর তো কালকে আমি যে ভ্লগটা করছিলাম, মানে বাড়ি যাওয়ার ভ্লগ, সেটা আমি কালকে শেষ করিনি। মানে কালকে তো আমরা সব রেডি হয়ে গেছি, কিন্তু কালকে আমরা বেরোইনি। হ্যাঁ, তো আজকেই বেরোবো। আর তার থেকে বড় কথা, কালকে সব ব্যাগ গোছানো কমপ্লিট, খাবার বানানো হয়ে গেছে। হ্যাঁ, বেরোইনি কেননা কালকে সব স্যারগুলো বাড়ি যাবে, বাসে প্রচণ্ড ভিড় হবে, তার জন্য বাস মানে যায়নি। আর স্লিপারে হচ্ছে কিনা সিটও পেতাম না, তাই কালকে যাইনি। তাই ভাবছি চলো আজকে বাড়ি যাব। দেখো যখন দূরে থাকি, দূরে থেকে যখন বাড়ি যাই না, মনটা কত খুশি খুশি লাগে, কি আনন্দ না লাগে, মনে হয় কত বছর পর বাড়ি যাচ্ছে এরকম মনে হয়। মানে এক মাস হলেও সেটাকে অনেক দিন মনে হয়। হ্যাঁ, তা চলো আজকে বাড়ি যাবো। মোটামুটি আমার সব গোছানো কমপ্লিট। তো আমার সব গোছানো কমপ্লিট। এখন হচ্ছে কিনা শুধু একটু কিছু সন্ধ্যাবেলা একটু কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। মানে খাবার খাবার অলরেডি আমার করাই আছে, দুপুরের খাবার মাংস করেছি, মাংস আর ভাতটাই নিয়ে নেবো, আজকে আর রুটি বানাইনি। তো চলো আজকে আমি বেরোচ্ছি। এবার এই জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ও টয়লেটে গেছে, ও আসুক, ওর ওর মুখের একবার এক্সপ্রেশনটা একবার দেখাবো। আর বাড়ি যাচ্ছি, আজ আগে যাবো শ্বশুর বাড়িতে, নিজের বাড়ি যাচ্ছি, তা ও কতটা এক্সাইটেড তোমাদের দেখাবো। তো চলো আগে আমি রেডি হয়ে নিই আর একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সো ফাইনালি এখনই বেরোবো, ব্যাগ নিয়ে এখানে পুরোপুরি বসে আছে, আর ও গেছে টোটো ডাকতে। মোটামুটি এখন সাড়ে সাতটা বাজে, এখনও বেরোবো বাড়ি যাওয়ার জন্য। কতটা এক্সাইটেড, ভীষণ খুশি, ভীষণ। তো চলো বাড়িতে যাওয়া যায়, পুরো জার্নিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে সারা রাত, সারাটা রাত বাসের মধ্যে কাটাতে হবে। ওই বাসে প্রথমে উঠেই ভীষণ অস্বস্তি লাগে, তারপরে আস্তে আস্তে শরীরটা একটু ঠিক হয়। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। ও টোটোটা নিয়ে টোটো ডাকতে গেছে, তো আসুক ততক্ষণ আমি এখানে বসে থাকি একটু। আর দেখো দুটো লাগেজ হয়েছে।
তো আমার বর তো টুকটুকি আনতে গেছিলো, তারপর ওখান থেকে লাগেজগুলো নিয়ে সবাইকে টাটা বাই বাই করে এই যে বেরিয়ে পড়েছি রাত্রিবেলায়। মোটামুটি সাতটা নাগাদ বেরিয়েছিলাম, কারণ বাস তো অ্যাভেলেবল থেকে কোনো অসুবিধা হয় না, যখন মন তখন আমরা বেরোতে পারি। আর আসলে আমাদের বাসে জার্নি করাটাই সুবিধা হয়, ট্রেনে হলে অনেকটা হ্যাপা আছে, আবার বাস ধরো, ট্রেন ধরো, টোটো ধরো, অনেক ঝামেলা, ওই জন্য আমরা বাসেই উঠেছি উঠি সাধারণত। তারপরে চলে এসেছে আমাদের বিধাননগরের বাস স্ট্যান্ডে, এইখান থেকে এইখান থেকে বাসটা ধরবো আমরা। তারপর উঠে পড়েছি বাসে, কলকাতার বাস ধরেছি। কলকাতার বাস ধরলে কি রানাঘাটে নামতে পারি আমি। আর যখন বাপের বাড়ি যাই তখন আমি নর্মাল কৃষ্ণনগরের বাস ধরি।
তারপর উঠে পড়েছি, স্লিপারে সিট নিয়েছি। আর দেখো স্লিপারটা এত ভালো, দুজন কিন্তু হামেশাই কিন্তু ভালোভাবে শোয়া যায়। তোমরা চাইলে কিন্তু স্লিপারে যাতায়াত করতে পারো, কোনো অসুবিধা হয় না, দুজন হামেশাই মানে শোয়া যায়। আর জানলা দিয়ে সুন্দর একটা হাওয়া আসে, এত ভালো লাগে না। আমার তো বাসে উঠে না প্রথমে খুব শরীর খারাপ লাগে, অস্বস্তি লাগছে। যতক্ষণ না পর্যন্ত আমি প্রকৃতির হাওয়া পাবো ততক্ষণ আমার একটুও ভালো লাগে না। ওই প্রকৃতির হাওয়া পেলে আমার শরীরটা ভালো লাগে। তারপর সারা রাত তো বাসটা এইভাবেই কেটে গেলো। সকালবেলায় শঙ্কর হোটেলে, মোটামুটি সকালবেলায় শঙ্কর মিষ্টান্ন হোটেলে এখানে আমরা হচ্ছে কি না সাড়ে পাঁচটা নাগাদ এসে পৌঁছে গেছি। এখান থেকে একটু ফ্রেশ হয়ে টয়লেট থেকে এসে তারপরে আবার বাস ছাড়বে। এই যে মিষ্টান্ন শঙ্কর শঙ্কর মিষ্টান্ন হোটেল। আর এইখানকার কৃষ্ণনগর সরপুরিয়া সরভাজা তো বিখ্যাত, সবাই জানে, এটা আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না। তবে ওইখান থেকে বাস ধরে আমরা পৌঁছে গেছিলাম আর রানাঘাটে।
তো এটাই হচ্ছে আমার ঘর। ফাইনালি একটু সাড়ে ছটার দিকে এসে পৌঁছেছি। শরীরটা এত খারাপ করছে, এত খারাপ করছে, একটু ভালো লাগছে না, ঘুম হয়নি ঠিকঠাক। তারপর একটু গাটাও গোলাচ্ছে। এসে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। একটু ঘুমের প্রয়োজন, একটু ঘুমাবো। আর এই হচ্ছে আমার ঘর। যদিও আমার শাশুড়ি মা সবটা মানে ঘরটা গুছিয়ে গাছিয়ে রেখেছে। এত খারাপ লাগছে আসলে বাসের জার্নিটা কতটা কঠিন, যে জার্নি করে সে বোঝে।
হ্যাঁ, আমার এই ঘরটা কিন্তু পুরোটা কিন্তু আমার শাশুড়ি মা সবটা গুছিয়ে রাখে, কারণ আমরা তো থাকি না, তাই উনি সবটা ঠিকঠাক করে গুছিয়ে রাখে। আর সকালবেলায় তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু ভাবলাম চলো কিছু খাওয়া যাক, কারণ শরীরটা এত খারাপ লাগছে, তারপর ঠিকঠাক ঘুমটা হয়নি কালকে রাতে, যার জন্য ভাবলাম চলো একটু ফ্রেশ হয়ে নিই আর একটু কিছু খাই, হালকা কিছু খাই, তাহলে শরীরটা একটু ভালো লাগবে। তো তারপর একটু আমি শুধু শুকনো মুড়ি নিয়ে বসেছি, অন্য কিচ্ছু না। একটু মনে হলো যেন একটু শুকনো মুড়ি খাই আর একটু জল খেলে শরীরটা একটু ফ্রেশ লাগবে, এটাই খেয়েছি সকালবেলায়।
তো মজাই মজা, মজা না? হ্যাঁ, হুম, তাকাও, তাকিয়ে এদিকে তাকিয়ে বলো, ওদেরকে লুকিয়ে লুকিয়ে বললে হবে না, এদিকে এদিকে তাকিয়ে বলো।
খুব মজা, খুব মজা।
মজাই মজা, বাড়ি এসছো তোমার বাড়ি, কি মজা, যে যার বাড়িতে থাকে কি আনন্দ লাগে। দাও, তুমি সকাল সকাল আমাকে ঠকালে।
হাজার টাকা নাও।
দাও, আমি তোমার সঙ্গে এমনি তো চার চার হাজার দুশো টাকা পাই,
হুম,
চার হাজার দুশো টাকা পাই, কিন্তু যদি এরপরে যদি লেট করে সুদ বাড়বে, একশো টাকা হয়ে গেছে অলরেডি।
আমার আবার উল্টো নিয়ম, চার হাজার যত লেট হবে তত টাকা কম।
ইয়ার কি না, তাকাও।
আমার কাছে টাকা দেওয়া মানে চিট, মানে তুমি মাস।